অবশ্যই মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের প্রাণপ্রিয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ধন্যবাদ জানাই, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছেন, ইসলামী শিক্ষার উন্নয়নের জন্য অনেক কাজ করেছেন। কিন্তু আমাদের যে ইমান আকীদা, বিশ্বাস এবং পরকালে মুক্তির যে পথ, এই পথগুলো যেন বন্ধ হয়ে না যায়, আমাদের পরবর্তী প্রজন্ম নাস্তিক্যবাদে বিশ্বাসী যেন না হয়, হিন্দুত্ববাদে বিশ্বাসী যেন না হয়, শিরকের সাথে লিপ্ত যেন হতে না পারে, সেজন্যে আমাদের যে দাবি, ওই দাবিগুলো আবার আহ্বান জানাচ্ছি, আপনি এর প্রতি খেয়াল করুন। আমাদের দাবির সাথে একাত্মতা ঘোষণা করে মাদ্রাসা শিক্ষার মধ্যে কারিকুলাম ব্যবস্থায় আমাদের যে দাবি, আমরা যে বাস্তবমুখী সিলেবাস আপনার কাছে প্রেরণ করেছি, পাঠিয়েছি, সেই সিলেবাস আবার অন্তর্ভুক্ত করুন। আমরা আপনাকে ধন্যবাদ জানাবো না, আপনার জন্য চিরকাল বাংলাদেশের এই তাওহীদি জনতা আপনার জন্য দোয়া করবে, ঠিক কিনা বলেন?
আমরা দুইজন দিকপাল পেয়েছি, আল্লামা হুসামউদ্দিন চৌধুরী এবং আল্লামা ডক্টর কফিল উদ্দিন সরকার সালেহী। এই দুইজন ব্যক্তি মাননীয় প্রধানমন্ত্রী তাদের উপরে যথেষ্ট আস্থা রাখেন। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করছি এই দুইজন ব্যক্তি যদি মাননীয় প্রধানমন্ত্রীর দুই দিক থেকে শক্তিশালীভাবে ইবতেদায়ি মাদরাসা নিয়ে ধরেন, তাহলে আগামী জাতীয় সংসদ অধিবেশনে এ নিয়ে একটি চূড়ান্ত সিদ্ধান্তে আমরা পৌঁছাতে পারব। সরকার অনেকগুলো বিষয় চূড়ান্ত সিদ্ধান্ত নিচ্ছে। তার একটি হচ্ছে দেশের অনেকগুলো প্রাথমিক বিদ্যালয় শিক্ষার্থী শূন্য হয়ে গেছে, যেখানে শিক্ষক আছে শিক্ষার্থী নেই, ভৌত অবকাঠামো আছে, বেতন আছে। এইসব শিক্ষা প্রতিষ্ঠানগুলোর শিক্ষকদেরকে অন্য প্রতিষ্ঠানের সাথে একীভূত করার সিদ্ধান্ত নিচ্ছে সরকার। তো এ ধরনের নীতিগত সিদ্ধান্তের মধ্যে আমরা চাই দ্রুত সিদ্ধান্ত হোক, এদেশে ইবতেদায়ি মাদরাসা থাকবে কি থাকবে না।
আমাদেরকে আশ্বস্ত করেছেন, কিন্তু গুরুত্ব দেন নাই। আমি সেদিন আমরা আরো অসংখ্য শিক্ষক ছিলেন কারামতিয়া মাদ্রাসায়, হুজুরের বক্তব্য আমরা খুশি হয়েছি, কিন্তু আমরা ফলাফল পাই নাই। আশা করি ইনশাআল্লাহ এই স্কলার বিন্দু থাকতে, আপনারা থাকতে আমাদেরকে এবার বঞ্চিত করা হবে না, আমাদেরকে মাঠ থেকে আর খালি হাতে শূন্য হাতে ফিরিয়ে দেওয়া হবে না। শুধু কামিল আলিম ফাজিল মাদ্রাসার ছাত্রের জন্য নয়, ইসলামী শিক্ষাকে বাংলাদেশের ভূখণ্ডে বাস্তবিকভাবে রূপায়ণ করতে হলে স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসার বিকল্প নাই, বিকল্প নাই, বিকল্প নাই।
ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এক আব্দুর রহমান ভাই, এক ডক্টর A.K.M. Mahbubur Rahman সাহেব কোনোদিন জাতীয়করণ করতে পারবেন না। কথা ঠিক কিনা বলেন? আমাদের আল্লাহ লাগে ইল্লাহ লাগে আমরা বলি। আল্লাহ রাসূলের কাছে এসেছেন, এসে বলছেন ইয়া রাসূলুল্লাহ, উটটা বাহিরে রেখে এসেছি, দোয়া করবেন যাতে ঠিক মতন থাকে। আল্লাহ রাসূল বলছেন উটটা কি বেঁধে আসছো? কয় না। তা আগে বেঁধে এরপর আমার কাছে দোয়া চাও। এই জন্য আল্লাহর সাথে আমরা নেটওয়ার্ক করি এবং চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে দোয়া করি। আমাদের প্রধানমন্ত্রী তিনি সত্যিকার ইসলাম প্রিয়, কিন্তু তার আশেপাশে তার আস্তিনার নিচে ডাল মে কুসকালা হয় এমন কিছু জগদ্দল পাথর বসে আছে। আমরা যখন ইসলামী শিক্ষা উন্নয়নের পক্ষ থেকে দাবিগুলো জানাই, ফাইলগুলো দেই, ওই ফাইলগুলো আর খুঁজে পাওয়া যায় না, লাইফ সাপোর্ট হয়ে যায় না, কোন জায়গা থেকে কোন জায়গায় চলে যায়, না বঙ্গোপসাগরে চলে যায়, আজ পর্যন্ত সেই ফাইলের অস্তিত্ব পাওয়া যায় না। কথা ঠিক কিনা বলে? এই জন্য আমাদের ডাল মে কুচ কালা হয়, তাদেরকে খুঁজে খুঁজে বের করতে হবে। 90 থেকে 95 ভাগ এই বাংলার জমিনের মুসলিম জনতা গভীর রাত্রে শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, গরিবুল্লাহ, নেয়াজুল্লাহ, শাহ নেসার, শাহ আবু জাফর সালেহ, ফুলতলি, সোনাকান্দা, আব্দুর রহমান, সরমনায়ের মতন, মানিকগঞ্জের দরবারের মতন, মোকামিয়া দরবারের মতন আল্লাহর ওলিরা গভীর রাতে চোখের পানি ঝরিয়ে ঝরিয়ে এই বাংলার জমিনের ইঞ্চি ইঞ্চি পরতে পরতে ইসলামের জন্য উর্বর করেছে। ওই জমিনকে আমরা নাস্তিক মুরতাদদের হাতে তুলে দিতে চাই না। কথা ঠিক কিনা বলে? কারা কারা রাজি আছেন? দুহাত তুলে আল্লাহকে দেখায় নারে তাকবীর, নারে রিসালাত, ইসলামী শিক্ষা উন্নয়ন বাংলাদেশ। আল্লাহ তাআলা এই চেতনা নিয়ে গভীর রাতে একটু আমরা জাগ্রত হব। 4 রাকাত কি 8 রাকাত আমরা নামাজ পড়ব। আল্লাহর সাথে যদি আমরা নেটওয়ার্ক স্থাপন করতে পারি তাহলে দিল নরম হবে। আর ওই ডালমে কুসকালা হয় তাদের কাছে আমরা কোনোদিন মাথা নত করব না। আমাদের এই লেবাসদারি কিছু আলেম, আমি বহু বছর গুলশান শাহজাদপুর জুমা পড়িয়েছি, আমেরিকান ইন্ডিয়ান এমবিসির পাশে আমি দেখেছি বহু আলেম ওলামা পাঁচ হাটা গোলাম তারা হয়েছে রয়ের এজেন্ট হয়ে তারা টাকা কামাই করে এবং মুদাসের টাকা নিয়ে তারা এই বাংলাদেশে বিভিন্ন ধরনের ফেতনা ছড়িয়ে আজ এই ইসলামী শিক্ষার ভিতরে, কারিকুলামের ভিতরে হিন্দুয়ানি কৃষ্টি কালচার পাশ্চাত্যবাদীদের পা ছাটা গোলাম হয়ে পা চেটে চেটে তারা অর্থ উপার্জন করছে। কথা ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সেই ঐক্যতা নিয়ে, সেই ইমানি চেতনা নিয়ে বাঁচার তৌফিক দান করে। মুসলমান জন্ম হয়েছে আমরা, আমাদের মরণ একবারই হবে। কথা ঠিক কিনা বলেন? আমরা পদ পদবীর জন্য নিজেদের অস্তিত্বকে কখনো আমরা ভাসিয়ে দিব না। এক নম্বর মনে রাখতে হবে, আমরা ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, তার চেয়ে হাজার গুণ বড় আল্লাহর ইসলাম, এর চেয়ে আরো কোটি গুণ বড় আল্লাহর কোরআন, এর চেয়ে হাজার হাজার কোটি কোটি অসংখ্য গুণ বড় হচ্ছে যেই নবীর উপর কোরআন অবতীর্ণ হয়েছে। এজন্য আমরা ইসলামের বিষয়ে, ইমানের বিষয়ে, নবীর বিষয়ে কোনোদিন আমরা ছাড় দিতে রাজি না। কথা ঠিক কিনা বলেন? আমরা কোনোদিন দুর্গা পূজার ছবি আমরা আমাদের ইসলামী শিক্ষার বইতে দেখতে চাই না। কথা ঠিক কিনা বলেন?
কোথাও আমরা কোনোদিন দেখতে চাই না লক্ষ্মী সরস্বতী না মোহাম্মদ, এই ধরনের এমসিকিউ আমার নবীর সাথে দুর্গা এবং লক্ষ্মী সরস্বতীকে আমরা কোনোদিন দেখতে চাই না, কথা ঠিক কিনা বলেন? এর জন্য আসুন আমরা সকলে ঐক্যবদ্ধ হই। কে কোন দরবারের, কে কোন খানকার, কে কোন মতাদর্শী, কার গোল টুপি, কার ওসা টুপি, কার গুন্ডি পাঞ্জাবি, কার কি, এই সব কিছু ভুলে গিয়ে আমরা একমাত্র লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার প্রিয় নবী যেমনিভাবে হুদাইবিয়ার সন্ধিতে মদিনার সনদে যেভাবে শক্ত ভূমিকা পালন করেছেন, সব ভেদাভেদ ভুলে গিয়ে যদি আমরা একত্রিত হয়ে যাই, তাহলেই একদিন আমরা প্রধানমন্ত্রীর নেক দৃষ্টিতে যেতে পারবো, থলের বিলার বের হয়ে আসবে। আল্লাহ তাআলা সেই ঐক্যতা নিয়ে, সেই চেতনা নিয়ে ইসলামী শিক্ষা বাংলাদেশ উন্নয়নে এই সংগঠনটাকে আমরা শক্তিশালী করব, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এদেশের স্বাধীনতার স্তবক, এদেশের স্বাধীনতার জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের দাবি পূরণ করে বাংলাদেশের মাদ্রাসা শিক্ষাগুলিকে চালু করেছিলেন। যত কালো হাত ছিল সেই কালো হাতগুলি সেদিন ঘুরিয়ে গেছে। আজকে যে কালো হাতের আপনার শক্ত ছায়ায় বাংলাদেশের ইবতেদায়ি মাদ্রাসাগুলির আপনার উন্নয়ন হচ্ছে না, অনুমোদন হচ্ছে না, শিক্ষকরা বঞ্চিত হচ্ছে। তাদের দাবির পক্ষে আপনার কাছে আমরা আবেদন করছি যে দয়া করে আপনি এই বাংলাদেশ এর ইবতেদায়ি মাদ্রাসাগুলির শিক্ষকদের দিকে একটু তাকান। আপনি এই বাংলাদেশ নামক বাড়ির অভিভাবক, আপনি শ্রেষ্ঠ, আপনি সরকার প্রধান। আপনার কাছে আবেদন, আপনি দয়া করে এই ইবতেদায়ি মাদ্রাসার শিক্ষকদের দাবি পূরণ করে নিন।
মাদ্রাসার যে স্বকীয়তা, মাদ্রাসার যে প্রকৃত একটা মাদ্রাসা, আল্লাহ পাবার একটা উপযুক্ত স্থান রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদ্রাসা, তার ঘর, এগুলো তো এখন নাই আসলে। এগুলো পুনরায় চিন্তা করতে হবে। ইবতেদায়ি মাদ্রাসা আমাদের একান্ত দরকার, তবে ওই ইবতেদায়ি মাদ্রাসা দরকার যেই ইবতেদায়ি মাদ্রাসার মধ্য দিয়ে আসলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই নিয়ম নীতি অনুসরণ করে যেই শিক্ষা হবে ওইটা হওয়া দরকার।
2019 সালে যখন মাননীয় প্রধানমন্ত্রী 4312টি ইবতেদায়ি মাদ্রাসার অনুমোদন দিয়েছেন, এরপরেও ইবতেদায়ি মাদ্রাসা কোনোটি সরকারিকরণ করা হয় নাই, তাদের ভাতা দেওয়া হচ্ছে না, ছাত্রদের বৃত্তি দেওয়া হচ্ছে না। তাহলে এটা কোন ষড়যন্ত্র? আমাদের প্রধানমন্ত্রী, শিক্ষামন্ত্রী এরা তো সবাই ইসলাম অনুরাগী। আওয়ামী লীগ সরকারের সময় বহু সরকারি মাদ্রাসা হয়েছে, মসজিদ হয়েছে, ইসলামের বহু কাজ হয়েছে, কিন্তু ইসলামী শিক্ষার মূল ভিত্তি ইবতেদায়ি মাদ্রাসার কেন উন্নয়ন হচ্ছে না? তাহলে কোন কালো হাত এর পিছনে আছে সেটা আমাদেরকে চিহ্নিত করা দরকার। আর তারা যতই বাধা দিক, আল্লাহ তো নিজেই বলছেন ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা বাধা দিয়ে তো রক্ষা করতে পারে না, আল্লাহ তার আলো মানে ইসলামের আলো কে জ্বালাবেন, পরিপূর্ণ করবেন। তারা যতই বাধা দিলে তাদের মুখোশ উন্মোচিত হবে। আমরা ইবতেদায়ি মাদ্রাসার জন্য আন্দোলন করব, জেলায় জেলায় সংগঠন করব এবং সরকারকে ভালোভাবে বুঝিয়ে দিব যে এর প্রয়োজনীয়তা, ইবতেদায়ি মাদ্রাসার যে প্রয়োজনীয়তা তুলে ধরব। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমাদের নিজেদের দাবি, সাংবিধানিক অধিকার, সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের সকলের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, আসুন আমরা একাত্মতা ঘোষণা করি, সরকার মহোদয়ের কাছে আবেদন জানাই, আমাদের দাবি বাস্তবায়ন করুন। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে মোবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
জানা দরকার, এই জায়গা জমি এগুলো যারা যেভাবে দিয়েছেন তারা ফেরত নেওয়া শুরু করেছেন। বিশেষ করে কিছু কওমি এবং আলিয়া মাদ্রাসার শিক্ষক যারা সেখানে শিক্ষক হিসেবে নিয়োগ লাভ করেছেন, তাদের পক্ষ থেকে আমার কাছে অসংখ্য গণিত দরখাস্ত ছিল। তারা আমাকে দরখাস্ত করে বলেছেন যে হুজুর, আমাদের ঘরের বউ এখন আমাদেরকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছে, তার কারণ আমরা বেতন পাচ্ছি না। আমরা কি পাচ্ছি না? বেতন পাচ্ছি না। ফলে মাননীয় প্রধানমন্ত্রী তাদেরকে 5 কোটি 50 লাখ টাকা দিয়ে দিলেন। তাতে করে 25,000 25,000 করে আমরা ভাগ করে দিয়েছি। এরপরে এখন 500 কোটি টাকা বরাদ্দ হয়েছে দারুল আরকামের নামে। তো দারুল আরকামের নামে 500 কোটি টাকা বরাদ্দ হলো, 1010টি প্রতিষ্ঠান জন্ম নিল সেদিন, আর তারা 10,000-এর মতো এক একজন শিক্ষক বেতন পাচ্ছে, আর আমরা এখনো ওই লজেন্স চুষতেছি, এখনো আমরা পড়ে আছি। আমার মনে হয় যে এটা বোধহয় কোনো এক জায়গায় কঠিন ব্যর্থতা আমাদের আছে। এই ব্যর্থতা থেকে মুক্তি লাভের জন্য এখন প্রয়োজন, আমি অবশ্যই আল্লামা হুসামউদ্দিন চৌধুরী সাহেবের সাথে এই বিষয়টি আমি কথা বলবো এবং খুব শীঘ্রই যেন মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এদেশের পীর মাশায়েখ, এদেশের এই ধরনের অধিকার বঞ্চিত আলেম ওলামা যারা আছে, তাদের শীর্ষস্থানীয় আলেম ওলামা যারা আছেন তাদেরকে নিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কিভাবে একটা সাক্ষাৎ করা যায় এবং আমাদের অধিকারগুলো, কারণ আমাদের একসময় আমরা বলেছিলাম যে আমাদের মাথাও নাই, আমাদের পাও নাই। মাথা নাই বলতে গেলে আমাদের ইউনিভার্সিটি নাই আমাদের নিজের, আর পা নাই মানে আমাদের কোনো ইবতেদায়ি মাদরাসা নাই। এতগুলো বেসরকারি প্রাথমিক বিদ্যালয় যেগুলো, সেগুলো কিন্তু সরকারি করা হয়েছে। সরকার, আমি সেদিন আমার এক বক্তব্যে বলেছিলাম যে সরকার বিধবা ভাতা দিচ্ছে, প্রসূতি ভাতা দিচ্ছে, মুক্তিযোদ্ধা ভাতা, সম্মানীয় মুক্তিযোদ্ধাদের ভাতা প্রায় 50,500 কোটি টাকা শুধু মুক্তিযোদ্ধা যারা তাদের ভাতা। তো আমি মনে করি শিক্ষা এটি হচ্ছে জাতির মেরুদণ্ড। এই পৃথিবীর ইতিহাসে মক্তব শিক্ষা নামে যে শিক্ষাটি আছে, যেটি বর্তমান ইবতেদায়ী শিক্ষা হিসেবে আমরা বলে থাকি, আমাদের এই মক্তব শিক্ষাটা অর্থাৎ আমাদের যে ইবতেদায়ি মাদরাসা, এর আগে আমাদের এদেশের স্বনামধন্য একজন পীর জনাব ফিরদৌস সাহেব, যিনি মোকামিয়ার পীর সাহেব, তিনি বলে দিয়েছেন যেটা হচ্ছে একটা ফিডার ইনস্টিটিউট। তার মানে এটা হচ্ছে আলিম ফাজিল কামিল এদেরকে বাঁচিয়ে রাখার জন্য এটা, এই প্রতিষ্ঠানগুলো দুধের শিশু। এই প্রতিষ্ঠানগুলো যদি অর্থাৎ ইবতেদায়ি মাদ্রাসা যদি না থাকে তাহলে আলিম ফাজিল কামিল কোনো মাদ্রাসায় টিকবে না।
শিক্ষাক্রম জাতি গঠনে মুখ্য ভূমিকা পালন করে, যুগের চাহিদা পূরণ, সমসাময়িক চ্যালেঞ্জের মোকাবেলায় এবং কর্মক্ষম জনগোষ্ঠী তৈরির অন্যতম মাধ্যম। 2001 সালে প্রণীত ও বর্তমান চলমান শিক্ষাক্রম অত্যাধুনিক বিজ্ঞান প্রযুক্তি নির্ভর ভবিষ্যৎ কর্মক্ষম জনগোষ্ঠী তৈরির জন্য অত্যন্ত বাস্তবমুখী একটি শিক্ষাক্রম, যার অনেক ভালো দিক রয়েছে। জ্ঞানী মনীষীদের বহুদিনের ফসলের শিক্ষাক্রম, তারপরও কেন সংশোধন করতে হবে তার নিম্নরূপ। এক, এই শিক্ষাক্রমে 92% মুসলমান ইমান আকিদা শিক্ষা সংস্কৃতি নীতি নৈতিকতার প্রতিফলন হয়নি। দুই, 2000 সালে গৃহীত জাতীয় শিক্ষানীতির যেসব ধারা অবলম্বনের কথা বলা হয়েছে তাও এই শিক্ষানীতি অনুসরণ করা হয়নি। তিন, এই শিক্ষানীতির ফলে 92% মুসলমানকে দেশের 8% জনগোষ্ঠীর শিক্ষা সংস্কৃতি রপ্ত করার বাস্তব প্রশিক্ষণের ব্যবস্থা রাখা হয়েছে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সম্প্রদায় ধর্মীয় চিন্তা চেতনা ব্যবস্থা এই শিক্ষাক্রমে নেই, তাদের ধর্ম শিক্ষার আলাদা ব্যবস্থা রাখা হয়নি। চার, সহশিক্ষা ও ধর্মনিরপেক্ষতার নামে প্রাপ্তবয়স্ক ছাত্রদের অবাধে মেলামেশা করার সুযোগ করে দেওয়া হয়েছে, যার মাধ্যমে নৈতিক অবক্ষয়ের দ্বার খুলে দেওয়া হয়েছে। পাঠ্যপুস্তকের বিষয়বস্তু তাই প্রক্ষেপক। আপনারা জানেন ক্লাস 4 থেকে 6 থেকে শুরু করে ক্লাস 9 পর্যন্ত প্রত্যেকটা বইয়ের মধ্যে সম্মিলিত ওয়ার্ক, ছেলে মেয়ে একসাথে ওয়ার্ক, একসাথে সফরে যাবে, একসাথে হাঁটবে, একসাথে চলবে, একসাথে লিখবে। আচ্ছা, এই বালেগা না মেয়েরা সে একসাথে চললে অবস্থাটা কি হবে? এরা বলে ইসলামী কিছু নাই। আমরা বইগুলি ক্ষতি করে দেখেছি, সেটা ইনশাল্লাহ আলাদা একটা সেমিনার আসবে সমস্ত পাঠ্যপুস্তক। 5, এই শিক্ষাক্রমে আলোকে প্রণীত পাঠ্যপুস্তক 92% মুসলিম শিক্ষার্থীদের কোরআন, সুন্নাহ, প্রিয় নবীদের জীবন, অতীতের নবীগণের আদর্শ, আহলে বাইতের চরিত্র বৈশিষ্ট্য, খোলাফায়ে রাশিদিন নীতি আদর্শ, সাহাবায়ে কেরামের মানবিক গুণাবলী, ইসলামের জ্ঞানী মনীষীদের জ্ঞান চর্চা, আউলিয়ায়ে কামিলগণের মানবিক আধ্যাত্মিক শিক্ষার কোনো সুযোগ রাখা হয়নি। বেশিরভাগ ক্ষেত্রে মুসলিম কবি সাহিত্যিকদের পাশ কাটিয়ে ভিনধর্মী কবি সাহিত্যের প্রাধান্য দেওয়া হয়। 6, এ জাতীয় শিক্ষাক্রম প্রণয়নে যোগ্য অভিজ্ঞ ওলামায়ে কেরাম ইসলামী চিন্তাবিদগণের সম্পৃক্ততা ছিল না, যার ফলে তথাকথিত ধর্ম নিরপেক্ষতার নামে ইসলামী শিক্ষা ও সংস্কৃতির জল কাটা হয়েছে, যা কোনো অবস্থাতেই 92% মুসলমান মেনে নিতে পারে না।
7, প্রথম শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত মুসলিম শিক্ষার্থীরা প্রাথমিক পর্যায়ে ইমান, আকীদা, কোরআন তেলাওয়াত, দৈনন্দিন আমল আখলাক শেখা জরুরি। চতুর্থ পঞ্চম শ্রেণী থেকে নামাজ, রোজা সহ রপ্ত করার সময় কিন্তু বর্তমান কারিকুলাম সিলেবাসে তার যথাযথ স্থান পায়। 4, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে বিদ্যমান বৈষম্যসমূহ তার সমাধান। এমপিভুক্ত মাদ্রাসা, স্কুল, কলেজ সমূহকে জাতীয়করণ আওতাভুক্ত করতে হবে। আজকে যত সমস্যা সরকারি আর বেসরকারি, এগুলো জাতীয়করণ নাই, ওগুলো জাতীয়করণ আছে। 2, বেসরকারি শিক্ষক শিক্ষণের বদলির ব্যবস্থা নেই, ব্যবস্থা করতে ওটা উদ্যোগ নেওয়া হয়েছে, এখনো বাস্তবায়ন শুরু হয়নি। 3, অনার্স ও মাস্টার স্তরে পাঠদানকারী শিক্ষকদের এমপিও নেই, তাদেরকে এমপিভুক্ত করতে হবে। ওয়ার্ল্ডের প্রত্যেকটা অনার্স আছে, আমরা জানি, মাস্টার্স আছে, এবং হাই লেভেলের শিক্ষক যারা ডক্টর উচ্চ পর্যায়ে, তাদেরকে এই পদে নিয়োগ করা হয় সরকার ভালো বেতন দিয়ে। আর আমাদের এই দেশে এতগুলো অনার্স স্কুল, মাদ্রাসা, কলেজ, সেখানে অনার্সের জন্য একজন শিক্ষকও বরাদ্দ নেই, এটা দুর্ভাগ্যজনক। বেসরকারি শিক্ষকদের পূর্ণাঙ্গ ঈদ বোনাস, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, গৃহ ঋণের ব্যবস্থা নেই। সরকারি শিক্ষকদের মতো পূর্ণাঙ্গ ঈদ বোনাস, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, গৃহ ঋণ দিতে হবে। 5, বেসরকারি শিক্ষকদের প্রমোশন, বিনোদন ভাতা, পেনশন, পাহাড়ি ভাতা, পূর্ণাঙ্গ ভবিষ্যৎ তহবিল ও শিক্ষা সহায়ক ভাতা নেই। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহ জাতীয়করণের আওতাভুক্ত করে এ সকল বৈষম্য দূরীকরণের দাবি যৌক্তিক ও বাস্তবসম্মত। মাননীয় প্রধানমন্ত্রী ও শিক্ষামন্ত্রীর উদারতায় অনতিবিলম্বে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহ জাতীয়করণের আওতাভুক্ত করে বিদ্যমান সমস্যাসমূহ সমাধানের বাস্তব পদক্ষেপ জাতি প্রত্যাশা করছে। পরিশেষে উপস্থিত সর্বস্তরের অতিথি ও শিক্ষকগণের প্রতি সবিনয় আরজ, ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মের মাধ্যমে বৈষম্য দূরীকরণের একমাত্র সমাধান জাতীয়করণ। তাই আসুন এ পথে আমরা ঐক্যবদ্ধভাবে অগ্রসর হই। উপস্থিত সুধীবৃন্দ, শিক্ষক মণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, সকলের কাছে আরজ করছি, আল্লাহ তাআলার রহমতে বর্তমান সরকারের আন্তরিকতায় স্বতন্ত্র ইবতেদায়ি মাদরাসা শিক্ষকগণের বুক ফাটা কান্নার অবসানের জন্য মহান আল্লাহর কাছে দোয়া করি এবং সমস্ত স্লোগান তুলি, শিক্ষা বিদ্যমান বৈষম্য দূর করতে হবে। ধন্যবাদ ডক্টর মাহবুবুর রহমান। আরেকটি কথা বলে শেষ করি, সেটা হলো আমরা সেমিনার বহুত করেছি, করছি না? অনেকদিন আমরা সেমিনার, প্রেস ক্লাব আপনারা মানববন্ধন করছেন, এ দিয়ে আন্দোলন কি আদায় হয়েছে? হয়েছে দাবি? এই জন্য আমি একটি কথাই বলবো, যদি রক্ত দিতে না পারেন, জীবন দিতে প্রস্তুত না হন, আপনাকে কেউ ঘরে এনে দিবে না। প্রস্তুত আছেন জীবন দিতে, রক্ত দিতে, এবং যখনই ডাক আসবে তখন হাজির হতে রাজি আছেন? এই জন্য যারা বিভিন্ন গ্রুপ করছে, সব গ্রুপকে আহ্বান জানাবো, আসুন আমরা একসাথে আন্দোলনটা করি। আসসালাম।
আপনারা কি এই দাবির সাথে সবাই একমত? যদি একমত হন, আলোচনা হইল, শুনলেন, এটা ময়দানে বাস্তবায়ন করবেন। আমরা আগামী এক মাসের মধ্যে প্রত্যেক জেলায় 20 জন করে লোক দেখতে চাই ইবতেদায়ী দাবি আদায় করার জন্য। যদি একমত হন হাত তুলে আল্লাহকে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।